এবার নগদের ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ উঠেছে নাহিদ ইসলামের সাবেক পিএর বিরুদ্ধে। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় নাহিদ ইসলামের পিএ ছিলেন আতিক মোর্শেদ। সেই আতিকের বিরুদ্ধে উঠেছে এই গুরুতর অভিযোগ, জানিয়ে সৃষ্টি হয়েছে তোলপাড় কাণ্ড। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এদিকে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিযুক্ত আতিক মোর্শেদ।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে? এতদিন এ ধরনের কথাবার্তা, এ ধরনের ফোরকাস্টিং কেউ কেউ চায়ের টেবিলে ঘরোয়া আলোচনায় কিংবা খুব বেশি হলে টক শোতে খুব বেশি ক্ষুব্ধ হয়ে কেউ কেউ উচ্চারণ করছিলেন। এখন রীতিমতো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জাপানে গিয়ে ডক্টর ইউনূস একটি কথা বলেছেন যে বাংলাদেশে কেউই নির্বাচন চায় না, শুধু একটি দল ছাড়া। bnp সেই দল, এটা bnp বুঝতে পেরেছে। এবার ফুঁসে উঠেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে bnp র সাধারণ নেতারা এবং বড় মানের নেতারাও। ডক্টর ইউনূস কি দেশে ফিরতে পারবেন? এয়ারপোর্ট ঘেরাও করবে bnp র নেতাকর্মীরা। ঘটনা কি সত্য? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এবার অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদের ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ৩০ মে নিজের ফেসবুক পেজে এক পোস্টে এমন অভিযোগ করেন তিনি। বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো সুযোগ নেই বলেও জানান রাশেদ খান। নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা এমন প্রশ্ন তুলে ওই পোস্টে তিনি বলেন, আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর এসব অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেননি। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন, সেই প্রশ্ন রাখেন রাশেদ খান। পোস্টে একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাত দিয়ে রাশেদ খান জানান, এবার আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদ থেকে ১৫০ কোটি টাকা বেহাতের তথ্য প্রকাশ হয়েছে। নগদের ডেপুটি সিইও মুইজ নাসনিম তকির সাথে মিলিত হয়ে এই কাজ করেছেন আতিক মোর্শেদ। নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত ও মূল হোতাদের একজন প্রতিষ্ঠানটির ডেপুটি সিইওকে গত ১৮ মে রাতে বেইলি রোডের বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকেলে বিভিন্ন দেনদারের তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি থেকেই ছেড়ে দেওয়া হয়। আতিক মোর্শেদের সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয় জানিয়ে রাশেদ খান তার পোস্টে বলেন, এক্ষেত্রে প্রশ্ন থেকে যায় পেছন থেকে কে আতিক মোর্শেদকে এখনও সাপোর্ট করে যাচ্ছে, কেই বা তাকে নগদের পরিচালনার দায়িত্ব দিল। ফের ওই পত্রিকার বরাত দিয়ে রাশেদ খান লেখেন, অনুসন্ধানে বেরিয়ে এসেছে ডেপুটি সিইও ও আতিক মোর্শেদ মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন। নগদ ভবনের ছয়তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক, অথচ তিনি নগদের কোনো কর্মকর্তাই নন। এমনকি আতিক মোর্শেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লেন্স পদে বসিয়েছেন এবং চাকরি দিয়েছেন অনেক নিকট আত্মীয়দের বলেও অভিযোগ করেন গণ অধিকার পরিষদের এই নেতা। এদিকে নিজের বিরুদ্ধে এমন অভিযোগের বিষয়ে এবার মুখ খুলেছেন আতিক মোর্শেদ। ৩০ মে এক ফেসবুক পোস্টে এ বিষয়ে তিনি নিজের অবস্থান জানিয়েছেন। ওই পোস্টে আতিক লেখেন, টাকা সরানোর অভিযোগ পাওয়ার পর ডাক বিভাগ থেকে নগদের কাছে পরিচালনার ব্যয় যাবতীয় বিলসহ ২ মাসের হিসাব জানতে চেয়েছিলাম। সেখানে জানতে পারি সব মিলিয়ে অ্যাকাউন্ট থেকে ওঠানো হয়েছে আনুমানিক ৪৩ কোটি টাকা। এর মধ্যে কোম্পানির পরিচালনা ব্যয়, বেতন ভাতা, ভাড়া, ভেন্ডর বিল সবই রয়েছে। পোস্টে গল্প লেখার আগে একটু পড়াশোনা করা উচিত ছিল বলেও মন্তব্য করেন আতিক মোর্শেদ।
১২ দলীয় জোট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তাকে মিথ্যাবাদী বলে উচ্চারণ করেছে। তারা বলছে যে ডক্টর muhammad yunus জাপানের নিক্কেই ফোরামে অংশ নিতে গিয়ে একটি অধিবেশনে যে উচ্চারণ করলেন যে একটিমাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তার ডাহা মিথ্যা, এবং তিনি রীতিমতো নাটক করে চলেছেন একের পর এক। তারা বলছে যে একটি মাত্র বা দুই একটি মৌলবাদী রাজনৈতিক দল ছাড়া দেশের আর সব গণতান্ত্রিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং আমরা তো জানি জাতীয় নাগরিক পার্টি, তার আশীর্বাদ পুষ্ট দল এনসিপি এবং আর দুই একটি মৌলবাদী দল ছাড়া আর সবাই তো আসলে নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে। এবং ১২ দলীয় জোট যে বিবৃতি দিয়েছে একেবারেই সত্য কথা, তার সাথে তো মৌলবাদী দল ছাড়া আর কেউ নেই। জাতীয় নাগরিক পার্টি তারা নিজেরাও মুক্তিযুদ্ধকে মনে প্রাণে স্বীকার করে না। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ১২ দলীয় জোটের নেতারা কি বলছেন আমার আর ব্যাখ্যার প্রয়োজন নেই, শুধু তাদের কথাগুলোর অংশ বিশেষ আপনাদের সামনে উচ্চারণ করি, একটু বলি, বুঝতে পারবেন যে কোথায় ডক্টর muhammad yunus নিজেকে নামিয়ে আনছেন ক্ষমতার মোহে অথবা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা ভিন্ন কোনো উদ্দেশ্যে, যে উদ্দেশ্য বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর।
12 দলীয় জোট তাদের বিবৃতিতে বলছে যে এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। কেবল একটি দল নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত 9 মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। ডক্টর muhammad yunus হয়তো ভুলে যাচ্ছেন তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটকবাজি বুঝে গেছেন। এর মধ্যে কোথাও কি একটা শব্দ মিথ্যা আছে 12 দলীয় জোটের এই বিবৃতিতে? এখানে বলা হচ্ছে বাংলাদেশের মানুষ 1971 সালে, 1990 সালে এমনকি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে জীবনক্ষয়ী সংগ্রাম করেছে তার মূলে ছিল ভোট, নির্বাচন। এটাও তো ইতিহাস সাক্ষ্য দেয়। তারা বলছেন যে তিনি কূটকৌশলে, অধ্যাপক ইউনূস কূটকৌশলে ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হবে তিনি ভিন্ন কোনো কিছু অর্জনের উদ্দেশ্যে ভোট ও নির্বাচনকে বিলম্বিত করতে চাইছেন। তার সঙ্গে রয়েছেন কয়েকজন উপদেষ্টা মাত্র। আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব। এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছে। বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি, তারাও নির্বাচনের রোডম্যাপ দাবি করছে এই মুহূর্তে। 12 দলীয় জোট বলছে যে যদি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে দেশের মানুষই প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলকে পাশে পাবেন না। তার পরিণতি যেন আফগানিস্তানের পালিয়ে যাওয়া মোহাম্মদ আশরাফ গনি আহমেদ জায়ের মতো না হয়। এর চেয়ে আর স্পষ্ট কথা কি হতে পারে একজন সম্মানী ব্যক্তির জন্য? আমরা এখনো মনে করতে চাই তিনি সম্মানী ব্যক্তি। এবং তার একটি বিষয় নিশ্চয়ই আমরা সব সময় খেয়াল করেছি, তিনি যখনই যেখানে যাচ্ছেন দেশের বাইরে, জুলাই আন্দোলনের যেই তার উপর ভিত্তি করে একটি ক্রোড়পত্র বা আমরা কি বলবো এটাকে সুভেনির বা বিশেষ একটি বই তৈরি করা হয়েছে, সেগুলো সব জায়গায় দিয়ে বেড়াচ্ছে এবং বিগত সরকারের যত কিছু আছে সব কিছু বলে বেড়াচ্ছেন তিনি। এইগুলো অবশ্যই দেশের মধ্যে বলতে পারেন, বিদেশে গিয়েই তার তো আর কোনো পুঁজি নেই, তিনি গিয়ে নিজেকে সামিল করছেন যে আমি কত বড় মানুষ, অমুক অমুককে তাড়িয়ে আমাকে নিয়ে আসা হয়েছে, আমাকে বসানো হয়েছে, আমার সম্মান দেখো সারা দেশের মানুষের কাছে কত, সারা দেশের মানুষের কাছে কত। এখন এইগুলো যখন দেশের বাইরে ছড়িয়ে পড়বে তখন তার সম্মানটা কোথায় থাকবে? এবং এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তার সম্পর্কিত লেখালেখি শুরু হয়েছেই এবং তার পরিণতি কি হবে সে বিষয়েও আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষণ চলছে।
অনেকে তাকে অং সান সুচির সঙ্গে তুলনা করা শুরু করেছেন। অং সান সুচি গণতন্ত্রের দোহাই দিয়ে যেভাবে এখন নিজে কারান্তরীণ হয়ে রয়েছেন, রোহিঙ্গাদের পক্ষে একটা কথাও বলেননি, তার গণতন্ত্রের লেবাস খসে পড়েছে, আমরা সবাই দেখেছি। ডক্টর muhammad yunus শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি যেখানে একজন শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তি কিভাবে কথায় কথায় যুদ্ধের কথা উচ্চারণ করেন, কি ভয়ঙ্কর। bangladesh এর মানুষ বারবার প্রতারিত হচ্ছে এবং সবকিছুর একটি শেষ আছে। এবং এই যে ১২ দলীয় জোট, ১২ দলীয় জোটের মধ্যে তো অবশ্যই নামগুলো যদি উচ্চারণ করতে হয়, তিনি বলেছেন একটি দল, তাহলে এই দলগুলো কারা? এই যে bangladesh জাতীয় পার্টি, এলডিপি, জাতীয় দল, জমিয়ত উলামা ইসলাম, জাতীয় নাগরিক party, Jagpa, labour party Bangladesh, Kalyan party, ইসলামী ঐক্য জোট, ইসলামী পার্টি, নয়া গণতান্ত্রিক পার্টি, প্রগতিশীল জাতীয়তাবাদী দল, এর বাইরে রয়েছে আরও তো অনেকে বিবৃতি দেয়নি, তাদের ভাষা আরও কতটা তার জন্য লজ্জাকর হতে পারে আমরা চিন্তা করতে পারি, হয়তো আমাদের বিবেচনা আনতে পারি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, জাসদ, গণফোরাম, গণতান্ত্রিক লীগ, ন্যাপ ঐক্য, বাংলা বিপ্লবী কমিউনিস্ট লীগ, সমাজতান্ত্রিক পার্টি, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, আরও তো দল রয়েছে। কি বলবেন ডক্টর ইউনূস? আর তার সবচেয়ে বড় যেই জীবন রক্ষাকারী যে দল জাতীয় নাগরিক পার্টি, তাদের তো নিবন্ধনই নেই এবং ২৬টি রাজনৈতিক দলের মধ্যে আত্মপ্রকাশ করেছে বৈফর সংগঠন হিসেবে, তার কিংস পার্টি হিসেবে। আমরাও জানি, এগুলো নিয়ে আগে আলোচনা করেছি যে এগুলো তাকে সমর্থন দেবে, যেগুলো কোনো নিবন্ধন নেই, হয়তো খুব শীঘ্রই নিবন্ধন দিয়ে দেওয়া হবে। bnp এখনো বাকি রয়েছে, তারা তো এখনো পর্যন্ত বিবৃতি দেয়নি। বৃহস্পতিবার তিনি যে কথাগুলো উচ্চারণ করেছেন তার বিপরীতে মির্জা আব্বাস বলেছেন, bnp স্থায়ী কমিটির সদস্য, তিনি যেমন মন্তব্য করেছেন ডক্টর ইউনূস যে একটিমাত্র দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না ডিসেম্বরের মধ্যে, মির্জা আব্বাস বলেছেন সবাই নির্বাচন চায়, শুধু তিনি ছাড়া। তার উদ্দেশ্যগুলো আমাদের সামনে একে একে পরিষ্কার হচ্ছে এবং শুরু থেকে বলে আসছি, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি ডক্টর muhammad yunus। তিনি নিজের একের পর এক সব মামলা প্রত্যাহার করিয়েছেন, তার নামে যেসব মামলা ছিল, হাজার হাজার কোটি টাকা তিনি যেগুলো কর ছিল তার প্রতিষ্ঠানে সেগুলো মাফ করে নিয়েছেন। আরও 6 বছর কর দিবে না কোনো কোনো প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ নিয়েছেন, ব্যাংক নেওয়ার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয় নিয়েছেন, আদম ব্যবসা করার জন্য তিনি লাইসেন্স নিচ্ছেন। কি জঘন্য হতে পারে এই ধরনের আচরণ কারোর জন্য, সেই বিষয়গুলো এখন একে একে আমাদের সামনে ফুটে উঠছে। ভালো থাকুন সবাই, দেখা যাক কতদূর যাওয়া যায় এসব দেখে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।